উচ্চশিক্ষিত পাত্রীর জন্য পাত্রচাই। নাম ফাতেমা রহমান, বয়স 26 বছর, বৈবাহিক অবস্থা অবিবাহিত, উচ্চতা 5 ফিট 2 ইঞ্চি, শিক্ষা মাধ্যম জেনারেল, এসএসসি 2015-তে এবং এইচএসসি 2017-তে কমপ্লিট করেন, স্নাতক কমপ্লিট করেন। ওজন 46 কেজি, গায়ের রং ফর্সা, পরিপূর্ণভাবে পর্দা করেন এবং নিয়মিত কোরআন তেলাওয়াত, নামাজ আদায় করেন আলহামদুলিল্লাহ। তিনি হানাফি মাযহাবের অনুসারী। ঠিকানা ঢাকা, স্থায়ী ঠিকানা ও বর্তমান ঠিকানা ফরিদপুর। পারিবারিক তথ্য: বাবা অবসরপ্রাপ্ত সরকারি চাকরিজীবী, মাতার পেশা গৃহিণী, ভাইরা এবং বোনরা বিবাহিত ও শিক্ষার্থী। প্রত্যাশিত জীবনসঙ্গী 28 থেকে 33 বছরের মধ্যে ছেলে যাচ্ছেন। 5 ফিট 5 থেকে 5 ফিট 7-এর মধ্যে হতে হবে। পাত্রীর সাথে মানানসই হতে হবে। শ্যামলা উজ্জ্বল শ্যামলা ফর্সা হতে হবে। ঢাকা, খুলনা, যশোর, গোপালগঞ্জ, ফরিদপুর, বরিশাল বিভাগ, কুষ্টিয়া বিভাগের হতে হবে এবং শিক্ষাগত যোগ্যতা ডাক্তার, ইঞ্জিনিয়ার হতে হবে এবং অবশ্যই অবিবাহিত হতে হবে। ডিসক্রিপশন বক্সে লিঙ্কে বায়োডাটা, ফুল বায়োডাটা আপনারা পেয়ে যাবেন। আর নিয়মিত বায়োডাটা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন।